এবারের আইপিএল আসরে ব্যাট হাতে দুর্দান্ত জস বাটলার। কিছুদিন আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জিতিয়েছিলেন ম্যাচ। ওই ম্যাচে বিরাট কোহলির করা সেঞ্চুরিকে বিফল করেছিলেন তিনি। গতকাল ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন জস বাটলার। আগে ব্যাট করে সুনীল নারিনের হাঁকানো সেঞ্চুরিকে আবারও বিফল করে নিজের সেঞ্চুরির মাধ্যমে দলকে জিতালেন জস বাটলার। নারিনের সেঞ্চুরি সুবাদে কলকাতার 6 উইকেটে 223 রানের জবাবে পাল্টা শতক হাঁকিয়ে রাজস্থানকে 2 উইকেটের শ্বাসরুদ্ধকর জয় এনে দেন জস বাটলার। 60 বলে 107 রানে দুর্দান্ত সেঞ্চুরি হাঁকান তিনি। ইডেন গার্ডেনে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতে ঝড় তোলেন সুনীল নারিন। রাজস্থানের বোলারদের তুলোধনা করে সেঞ্চুরি তুলে নেন ক্যারিবীয় এই ব্যাটার। 56 বলে 109 রানের ইনিংস খেলেন তিনি। 13টি চার সঙ্গে হাঁকান 6টি ছক্কা। এছাড়া 18 বলে 30 রান করেন রঘুবংশী। এতে 223 রানের বড় সংগ্রহ দাঁড় করাতে পারে কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করেন জস বাটলার। জস বাটলারের এই অতিমানবীয় সেঞ্চুরির মাধ্যমে বিফলে গেল সুনীল নারিনের করা তার কেরিয়ারের প্রথম সেঞ্চুরিটি। দুর্দান্ত এই পারফরমেন্সের মাধ্যমে আবারও সবার নজর কেড়ে নিল জস বাটলার।